আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আসলাম একটা নতুন একটা রিভিউ নিয়ে। আপনারা অনেকেই আছেন যারা মনে করবেন যে গানের জন্য পাগল, অনেকেই থাকে, ঠিক আছে। কারণ অনেকেই দেখা যাচ্ছে যে মনের বিরহের গান শোনার জন্য কেউ ডিজে গান শুনে, এক একজনের মন মানসিকতা এক একভাবে। এই যে আপনারা যে দেখতে পাচ্তেছেন, এটা একটা অ্যাম্পলিফায়ার সেট। এই সেটটা আমার নিজের হাতে বানানো, ঠিক আছে। আপনারা মনে করবেন আমি নিজের হাতে এই সেট যদি আপনারা কেউ অর্ডার করেন, সেক্ষেত্রে আমি অর্ডার যদি আপনারা দেন, আমি চব্বিশ ঘন্টার ভিতরে সেই সেট আপনাকে ডেলিভারি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আমি অনলাইনের মাধ্যমে সেটগুলো আপনাকে ডেলিভারি দিতে পারবো। এটা একটা দুই ট্রানজিস্টারের সেট। এখন যারা আপনারা মনে করবেন যে দুই ট্রানজিস্টার হোক, চার ট্রানজিস্টার হোক, ছয় ট্রানজিস্টার হোক, যে ধরনের সেটই আপনারা নিতে চান সব ধরনের সেট আমি আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে। এই সেটটা একটা দুই ট্রানজিস্টারের সেট। এ দেখতেছেন একটা চার ভলিউম সার্কিট লাগানো আছে। এখানে আপনার দুইটা ইকো মাউথ দেওয়া আছে। ইকো মাউথ দিয়ে আপনি মনে করেন মাউথ ব্যবহার করতে পারবেন, সেটা গানে কনসার্ট করতে পারবেন, যে কোনো ধরনের অনুষ্ঠান আপনি করতে পারবেন। এখানে আছে ইউএসবি দেওয়া আছে, ইউএসবি দিয়ে আবার আপনি কর্ড দিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এখানে মেমোরি কার্ড লাগাও আপনি সেটা মেমোরি কার্ড দিয়েও ইউজ করতে পারবেন। যে কোনোভাবে আপনি এটা সুন্দর মতো ইউজ করতে পারবেন। আবার পিছনে এখানে আপনার মনে করবেন আপনি যে কর্ড দিয়ে যদি চালান, এখানে যে আপনার স্পিকারের লাইনগুলো এখানে লাগাবেন, এখানে আবার যে লাইনটা ইন হবে ইনের লাইনটাও এখান থেকে দিতে পারবেন। এটা ইউএসবি অন অফ সুইচ, আর এটা হচ্ছে ফ্যান। এটা একটা এই দুইটা নেশালা যে সেট, এই সেটটা দিয়ে আপনি বারো ইঞ্চি দুইটা স্পিকার সুন্দর মতো অনেক সুন্দরভাবে অনেক সাউন্ড হবে, ঠিক আছে। একটা মনে করবেন যে যে কোনো অনুষ্ঠান, ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান আপনি মনে করবেন যে আপনি সুন্দর মতো অনুষ্ঠানে ই করতে পারবেন। আপনি চাইলে ছোটোভাবে ভাড়াও দিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য এই সেটগুলো মানে সে একটা পারফেক্ট সেট। আপনারা দেখেন এই সেটটার ভিতরটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে ট্রান্সফরমারটা দেওয়া আছে, এই ট্রান্সফরমারটা আপনার মনে করেন একটা চল্লিশ ভোল্টের একটা ট্রান্সফরমার দেওয়া আছে। এখানে চল্লিশ ভোল্টের একটা ট্রান্সফরমার দেওয়া আছে, দুইটা ক্যাপাসিটার দেওয়া আছে, আর এখানে এই যে একটা ভলিউম সার্কিট দেওয়া আছে, একটা ইউএসবি সার্কিট, আর এই যে একটা ইকো মাউথ সার্কিট দেওয়া আছে, একটা এই যে লাইট বেস লাইট দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে একটা দুই ট্রানজিস্টার সার্কিট এটা ভিতরে দেওয়া আছে। আপনি এই সেটটা দিয়ে মনে করবেন আপনি যদি এই সেটটা বাজান তাহলে আপনার আশেপাশে মনে করবেন যে যারা থাকবে, কেউ দেখা যাচ্ছে কি আপনার এই সেটের যে একটা ভিড়, এই ভিড়ের কারণে আশেপাশে সবার ঘুম ভেঙে যাবে। যদি মনে করেন যে তারা ঘুমে থাকে ঘুম ভেঙে যাবে, আর জাগ না থাকলে দৌড়ে আসবো, ভাই সাউন্ডটা একটু কমা, সাউন্ডটা একটু কমা, এরকমভাবে। কারণ কি এটা দুর্দান্ত পারফরমেন্স একটা সেট, যেগুলো মনে করবেন যে আপনারা আমার কাছে যদি কেউ নেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিব, ঠিক আছে। এক বছরের ভিতরে মনে করবেন যে এক বছরের ভিতরে যা কিছু হোক, ঠিক আছে, যদি এক বছরের ভিতরে যে কোনো ধরনের প্রবলেম যদি আপনি ফেস করেন, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে এক বছরের ভিতরে যে কোনো প্রবলেম হলে আমি আপনাকে সলভ করে দেবো। তার জন্য পাঁচশো টাকা আপনার সেটা শুধু মজুরি দেওয়া লাগবে, কোনো মালের টাকা না। এক বছরের গ্যারান্টি পাবেন আপনি, এক বছরের গ্যারান্টি সেটা আপনি পাবেন। এর ভিতরে যে কোনো ধরনের প্রবলেম হলে সেই প্রবলেম আপনাকে আমি সলভ করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে সেটটা, এই যে দেখতে পাচ্ছেন এই সেটটা, এই সেটটা যদি আপনারা যারা নেওয়ার ইচ্ছুক থাকবেন, ঠিক আছে, যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন। আমার নিজের হাতে বানানো সেট, আমি পার্সপাতি কিনে নিয়ে এসে আমি নিজে এই সেটগুলো তৈরি করি, ঠিক আছে। আমার নিজেই আমি এই সেটগুলো তৈরি করি আমার দোকান থেকেই। এগুলো আমার মনে করেন আমি দীর্ঘ অনেক সেট বিক্রি করছি, এগুলো অ্যাভেলেবেল সেট আমি বিক্রি করছি, ঠিক আছে। নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গায় মনে করেন যে আমার বানানো সেট মনে করেন যে মানুষ ইউজ করতেছে, সুন্দর, কারো কোনো অভিযোগ নাই। যদি কেউ অ্যাম্পলিফায়ার চার ট্রানজিস্টার, দুই ট্রানজিস্টার বা ছয় ট্রানজিস্টার, আট ট্রানজিস্টার কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এক বছরের গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমি সেটগুলো দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, নিতে চান আপনারা নিতে পারবেন। আর আপনার কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আপনি যে মালটা নেবেন এই মালটা আপনি নিয়ে ব্যবহার করবেন, ব্যবহার করার পর যদি আপনার ভালো লাগে তাহলে আমার কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যে সেটা আপনি বুঝতে পারবেন। কিন্তু আপনি না ব্যবহার করলে বুঝতে পারবেন না যে আসলে এই জিনিসটা একটা প্রোডাক্ট যে আমি দিলাম আপনাকে সেটা কি ভালো কি মন্দ, সেটা আপনি না নিলে বুঝতে পারবেন না, ঠিক আছে। তো এক বছরের গ্যারান্টি সহকারে এই অ্যাম্পলিফায়ারটা আপনারা যারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা দুই ট্রানজিস্টারওয়ালা সেট, এটা এই সেটটা মনে করবেন যে একদম স্বল্প মূল্যে, ঠিক আছে। এই সেটটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকার বিনিময়ে দুই ট্রানজিস্টার সেট আপনি দুইটা বারো ইঞ্চি স্পিকার চালাইতে পারবেন সুন্দর, কোনো সমস্যা হবে না। এক বছরের গ্যারান্টি সহকারে যদি কেউ নেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা নেওয়ার ইচ্ছুক, যারা ডিজে গান পছন্দ করেন বা যে কোনো ধরনের গান শোনা পছন্দ করেন, বা অনেকে আছে দোকানে ধরেন যে আপনি দোকানদারি করেন, দোকানে চাচ্ছেন যে আপনি একটা গানের সেট আপনার থাক, তাদের জন্য মনে হয় এই সেটটা একটা পারফেক্ট, সুন্দর স্মুথলি সাউন্ড, মনে করবেন যে সুন্দর মিষ্টি সাউন্ড হবে যেভাবে আপনি মনে করেন ইউজ করতে চান। বারো ইঞ্চি দুইটা স্পিকার আপনি সুন্দরভাবে বাজাইতে পারবেন। যে কোনো ধরনের ইলেকট্রনিক্স পণ্য এই সেট জাতীয় মনে করবেন যে আপনার মাউথের প্রয়োজন, আপনি আমাকে মেসেঞ্জারে নক দিবেন, আপনার যে কোনো ধরনের মাউথ লাগে আমি আপনাকে সব ধরনের মাউথ দিতে পারবো। আপনি এখানে মাউথও চালাতে পারবেন, দুইটা মাউথ চালাইতে পারবেন, ঠিক আছে, ইউএসবি কার্ড চালাইতে পারবেন, পেনড্রাইভ দিয়ে চালাইতে পারবেন, শুধু মেমোরি কার্ডও চালাইতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে আমার ভিডিওটা, আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা কমেন্ট করে যাবেন, আর যদি আপনি একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা সেটের অর্ডার দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন আমি আপনার সেটটা আপনাকে সুন্দর মতো পৌঁছে দেবো। শুধু কোরিয়ার সার্ভিসের যে টাকাটা, ওই টাকাটা আপনাকে আগে দিতে হবে, এছাড়া আপনাকে আর কোনো সেটের একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমি আপনার সেট ডেলিভারি দিয়ে দেবো। যদি ভালো লাগে সেট মনে করেন যে আপনি যাবেন, আপনার কাছে মাল পৌঁছাবে, পৌঁছা পৌঁছানোর পরে আপনি মালটা দেখবেন, দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে আপনি টাকা দিয়ে রিসিভ করবেন, যদি আপনার ভালো না লাগে সেই ক্ষেত্রে রিসিভ করতে হবে না। সেই ক্ষেত্রে আপনার শুধু ডেলিভারি চার্জের যে টাকাটা সেই টাকাটা আপনি ফেরত পাবেন না। এছাড়া সেটের আমার অগ্রিম একটা টাকাও আপনার দিতে হবে না। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।